কবি রবীন্দ্রনাথ ঠাকুরের পুনশ্চ কাব্যগ্রন্থের একটি কবিতা শেষ চিঠি মনে হচ্ছে শূন্য বাড়িটা অপ্রসন্ন অপরাধ হয়েছে আমার তাই আছে মুখ ফিরিয়ে ঘরে ঘরে বেড়ায় ঘুরে আমার জায়গা নেই হাঁপিয়ে বেরিয়ে চলে আসে এ বাড়ি ভাড়া দিয়ে চলে যাব দেরাদুনে অমৃরির ঘরে ঢুকতে পারিনি দিন মোচর যেন দিত বুকে ভাড়াটে আসবে ঘর দিতেই হবে সাফ করে তাই খুললেম ঘরের তালা একঝোড়া আগ্রার জুতো চুলমাধভা চিরুনি তেল এশেন্সের শিশি শেলফে তার পড়বার বই ছোট হারমোনিয়াম একটা অ্যালবাম ছবি কেটে কেটে জুড়েছে তার পাতায় আলদায় তোয়ালে জামা খদ্দরের শাড়ি ছোট কাঁচের আলমারিতে নানা রকমের পুতুল শিশি খালি পাউডারের কৌটক চুপ করে বসে রইলেন চৌকেতে টেবিলের সামনে লাল চামড়ার বাক্স ইস্কুলে নিয়ে যেত সঙ্গে তার থেকে খাতাটে নিলেন তুলে কসবার খাতা ভেতর থেকে পড়ল একটি আখোলা চিঠি আমারই ঠিকানা লেখা অমনির কাঁচা হাতের অক্ষরে শুনেছি ডুবে মরবার সময় অতীতকালের সব ছবি এক মুহূর্তে দেখা দেয় নিবিড় হয়ে চিঠিখানি হাতে নিয়ে তেমনি পড়ল মনে অনেক কথা এক নিমেষে অমলার মা যখন গেলেন মারা তখন ওর বয়স ছিল সাত বছর কেমন একটা ভয় লাগলো মনে ও বুঝি বাঁচবে না বেশি দিন কেননা বড় করুণ ছিল ওর মুখ যেন অকাল বিচ্ছেদের ছায়া ভাবি কাল থেকে উল্টে এসে পড়েছিল ওর বড় বড় কালো চোখের ওপরে সাহস হতো না ওকে সঙ্গ ছাড়া করি কাজ করছি অফিসে বসে হঠাৎ হতো মনে যদি কোনো আপদ ঘটে থাকে বাকিপুর থেকে মাসি এলো ছুটিতে বললে মেয়েটার পড়াশুনো হলো মাটি মূর্খ মেয়ের বোঝা বইবে কে আজকালকার দিনে লজ্জা পেলেম কথা শুনে বললেম কালি দেব ভর্তি করে বেথুনে স্কুলে তো গেল কিন্তু ছুটির দিন বেড়ে যায় পড়ার দিনের চেয়ে কত দিন স্কুলের বাস অমনি যেত ফিরে সে চক্রান্তে বাপেরও ছিল যোগ ফিরে বছর মাসি এলো ছুটিতে বললে এমন করে চলবে না নিজে ওকে যাব নিয়ে বোর্ডিংয়ে দেব বিনারসের স্কুলে ওকে বাঁচানো চাই বাপের স্নেহ থেকে মাসির সঙ্গে গেল চলে অশ্রুহীন অভিমান নিয়ে গেল বুক ভরে যেতে দিলেম বলে বেরিয়ে পড়লেন বদ্রীনাথের তীর্থযাত্রায় নিজের কাছ থেকে পালাবার ঝোঁকে চার মাস খবর নেই মনে হলো গ্রন্থি হয়েছে আলগা গুরুর কৃপায় মেয়েকে মনে মনে সঁপে দিলেম দেবতার হাতে বুকের থেকে নেমে গেল বোঝা চার মাস পরে ফিরে অম্লিকে দেখতে কাশিতে পথের মধ্যে পেলেম চিঠি কি আর বলবো দেবতাই তাকে নিয়েছে যাক সে সব কথা অমলার ঘরে বসে সেই আখোলা চিঠি খুলে দেখি তাতে লেখা তোমাকে দেখতে বড্ড ইচ্ছে করছে আর কিছুই নেই